হ্যাঁ ভাই নে। আচ্ছা কত হয়েছে?
স্যার ওই যে 220 টাকা।
আচ্ছা এই নিন।
এক মিনিট স্যার। ঠিক আছে স্যার, এই যে।
আচ্ছা ঠিক আছে, এই আয়।
এটা তো একটা ফোন নাম্বার দেখছি, আমার মনে হয় ওই মেয়েটার কোনো বিপদে পড়ছে, একটু ফোন দিয়ে জিজ্ঞাসা করি। হ্যাঁ হ্যালো ম্যাডাম।
হ্যালো, কে বলছেন?
আরে এইটা তো ওই ম্যাডামটা না, নিশ্চয়ই অন্য কেউ, ওর মাটা হতে পারে। আমি অন্য কথা বলি। ও ম্যাডাম, আসলে হয়েছে কি, সম্ভবত আপনার মেয়ে আমাদের ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলেছিল বুঝছেন, আর আপনার নাম্বারটা দিয়ে রেখেছে। ওই আপনার মেয়ের অ্যাকাউন্টের চেক বই আর ক্রেডিট কার্ডটা চলে এসেছে, আপনি একটু কাইন্ডলি আপনার মেয়েকে জানিয়ে দিবেন।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি ওকে জানানোর জন্য যাচ্ছি ওর বাসায়।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, আপনি আপনি আমাদের বাসায় কি করেন?
আসলে স্যার ওই যে আজকে সকালে আপনি আর ম্যাডাম গিয়ে আমার দোকান থেকে কিছু সদাই নিয়ে আসলেন না, আসলে ওই জিনিসগুলোর মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছিল, আমি খেয়াল করিনি, আর ওইগুলো আমি নিতে এসেছি।
কি মেয়াদ উত্তীর্ণ মানে? আচ্ছা সমস্যা নাই, ওগুলো আমরা ম্যানেজ করে ফেলবো, আপনি যান।
না না স্যার, আসলে ওই যে বিষয়টা হচ্ছে কি, আপনি ম্যানেজ করে নেবেন সবই ঠিক আছে, আর যেহেতু ম্যাডাম জিনিসটা ইউজ করে ফেলেছে, আমার তো ম্যাডামের কাছে জিজ্ঞাসা করার দরকার যে তার কোনো সমস্যা হলো কিনা, কারণ আমি তো মনে করেন যে দিয়েই ফেলেছি। আর তাছাড়া যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে তো আমার দোকানের বদনাম, পুলিশে এসে তো আমাকেই ধরবে, আর অন্য কাস্টমাররাও আমার দোকানে আসবে না। একটু বিষয়টা বোঝার চেষ্টা করেন, আমি জাস্ট ম্যাডামের কাছে একটু জিজ্ঞাসা করবো এই আর কি।
আচ্ছা ঠিক আছে, ভেতরে আসেন। আচ্ছা ঠিক আছে, আপনি এখানে বসুন, আমি আমার ওয়াইফকে ডেকে নিয়ে আসতেছি।
এই শোন, দোকানদার এসেছে, কি নাকি মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট দিছে, ওটা কোনো অসুবিধা হয়েছে নাকি এটা জিজ্ঞাসা করতে আসছে। কিন্তু তোকে যদি কোনো কিছু জিজ্ঞাসা করে বলবি কোনো সমস্যা হয়নি। আর একটা কথা, এই মুখের দাগ এগুলা যদি তোকে জিজ্ঞাসা করে কিভাবে হয়েছে, তুই বলবি যে ওয়াশরুমে পড়ে গিয়ে হয়েছে। বুঝতে পারছিস? আচ্ছা ঠিক আছে, চল আমার সাথে।
আচ্ছা ম্যাডাম, আসলে হয়েছে কি, আপনাকে যে জিনিসগুলো দিয়েছিলাম ওইগুলো তো মেয়াদ ছিল না, তা আর কি জিজ্ঞাসা করতে আসলাম। বুঝেনি তো আমি ব্যবসা করি, ওই কোনো সমস্যা হয়েছে নাকি আপনার কোনো প্রবলেম?
আসলে ওরকম কিছুই হয়নি।
আচ্ছা ম্যাডাম, একটা কথা বলুন তো, আপনার মুখে এই দাগগুলো কিসের?
আমি ওই যে ওয়াশরুমে গিয়েছিলাম, তখন মাথা ঘুরে পড়ে গিয়েছি, সেজন্যই আঘাতগুলো লেগেছে।
ও
আচ্ছা ঠিক আছে, আপনি এত কথা জিজ্ঞাসা করতেছেন কেন?
ভাই, বোঝেনি তো আমি ব্যবসা করি। ভাই একটা কাজ করা যায়, ওই যে আমি যে জিনিসগুলো দিছিলাম, আসলে ওই জিনিসগুলোর প্যাকেট, মানে ওইগুলো আমি কোম্পানির কাছে যদি ফেরত দিই তাহলে একটা সমাধান হবে। আপনি এই প্যাকেটগুলো একটু আমাকে এনে দিবেন? মানে প্যাকেটগুলো আপনি রান্নাঘর থেকে এনে দিলেই হবে।
কি যে করেন না আপনি, ধুর।
বাস ভিতরে আটকে দিয়েছি। আচ্ছা ম্যাডাম, একটা কথা বলুন তো, ওই লোকটা কে আর উনি আপনার সাথে এরকম ব্যবহার কেন করছিল?
আসলে ওই লোকটা আমার হাজবেন্ড। জানেন কি হয়েছে, ও আমাকে জোর করে বিয়ে করেছিল। বিয়ে করার পর থেকে নেশাপানি করে প্রতিনিয়ত ও আমার গায়ে হাত তোলে। এই যে দেখছেন না এই দাগগুলো, কিন্তু ওই আমাকে মারধর করে করেছে। আর আমাকে এটাও বলেছে যদি আপনার কাছে এসব বলি বা আমার ফ্যামিলির কাছে বলি তাহলে ও একদম শেষ করে দিবে আমাকে। এই ভয়টা আমি কারো কাছে কিছু বলতে পারছি না, এই জন্য আপনার কাছে হেল্প চেয়েছি। ও আবার শুনলে অনেক বড় সমস্যা হয়ে যাবে, আপনি আমাকে বাঁচান প্লিজ।
আর কোনো সমস্যা হবে না ম্যাডাম, আপনি ভয় পাবেন না, আর কোনো সমস্যা হবে না, কারণ ওনাকে আমি ভিতরে আটকে রেখেছি। আর আরেকটা কথা, আপনি সম্ভবত আপনার মায়ের নাম্বার আমার কাছে দিয়ে এসেছিলেন, আপনার মাও কিছুক্ষণের মধ্যে আসবে। আমি আপনার মাকে অলরেডি ফোন করে বলে দিয়েছি, উনি বুঝতে পারিনি প্রথমে, আমি অন্য কথা বলেছি। আচ্ছা যাই হোক, আপনার মা আসার পরে সব বিষয় জানাজানি হয়ে যাবে, আপনি চিন্তা করবেন না।
আসলে ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যদি সময় মতো না আসতেন বা আমার ইশারা না বুঝতেন তাহলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত, ও আমার অনেক বড় ক্ষতি করে ফেলতো। যাই হোক, আমার মা যদি আসে তাহলে তো আমাকে এখান থেকে নিয়ে যাবে আর আমার জীবনটাও বেঁচে যাবে।
ঠিক আছে ম্যাডাম, আপনি চিন্তা করবেন না। আর আমি পুলিশকে কল দিচ্ছি, যেহেতু আপনার একটা বড় বিপদ। হ্যাঁ।